লইবেন আর খাইবেন, বিশাল বিশাল গোলসা মাছ। আর এই যে কুমির, একার কুমির সাইজ, গোস্ত বেচে ফর্সা, গোস্ত বেচে ফর্সা। এখানে খুব সুন্দর সুন্দর ডিম দেখা যাচ্ছে, এরকম ডিম আছে?
হ্যাঁ আছে আছে।
আমাকে এক খাসি দেন, কত দেবো?
লেয়ার 320 টাকা ছিল, এখন 280 টাকা।
এই পেঁয়াজ কত করে? দুটো কাজু বাদামের সাথে দুইটা আঙ্গুর ফ্রি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। যাচ্ছি কাঁচা বাজার করতে। আগামীকাল শুক্রবার মেহমানদারি হবে ইনশাল্লাহ। আগামীকাল এক এতিমখানায় যাব ভাবছি। অনেকদিন হয় এতিমখানা বা হাফিজে মাদ্রাসাগুলোতে যাওয়া হয় না। কোমলমতি বাচ্চাদের নিয়ে কালকে জম করে মেহমানদারি হবে ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আগামীকালের মেহমানদারি খুব জোশ হয়। এখন যাচ্ছি বাজারে, যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গেই চলে চলে এলাম বাজারে। এখন আমার মেহমানদের জন্য বাজার করব এবং প্রয়োজনীয় সামগ্রীর সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ভালো রেখেছেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
চালের বাজার স্বাভাবিক, 50 কেজির বস্তা 2800 টাকা,
স্বাভাবিক। কোনটা? 29টা।
29টা পুরাতন 29টা, আর নতুনটা হলো আপনার 50 কেজি দাম 2700 টাকা, নতুনটা 29।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর কাটারি চাল 72 টাকা কেজি, 25 কেজি দাম 1800 টাকা। চালের বাজার স্বাভাবিক, কোনো উচ্চ পর্যায়ে নয়, বাড়েও নেই কমে নেই, একই পর্যায়ে আছে।
বাড়েও নাই কমেও নাই।
তবে ভালো মানের চালটা আপনাকে দিব আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আমাকে 2 বস্তা দিবেন। হ্যাঁ, এই 2 বস্তা, 2 বস্তা।
2 বস্তা 50 কিলো চাল দিয়ে দিব।
এই আপনার কাছে পোলার চাল আছে নাকি?
পোলার চালটা তো নাই স্যার।
এবার কিছু মাছ দেখবো। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া দেশি টাটকা মাছ, এখানে নড়াচড়া মাছ, 12 বাজালে মাছ।
টাটকা মাছ
কত করে কেজি?
একবারে খালি 200 টাকা কেজি।
মাত্র 200 টাকা কেজি, একেবারে দেশি টাটকা মাছ।
এ দেশি মাছ সব।
আচ্ছা, আরো যে গুরকি
এটা হলো আপনার হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। মোয়া মাছ কত করে?
মোয়া মাছ আপনার হলো 400 টাকা কেজি।
400 টাকা কেজি মোয়া মাছ। কালবাউস কত করে?
স্যার 450 টাকা কেজি।
450 টাকা কেজি।
নদীর মাছ,
আর যে গাড়িয়া নাকি কত করে কেজি?
এটা গাইরে বাসা, এটা 1000 টাকা বেশি।
1000 টাকা কেজি। আর পাবদা
পাপ্তা হলো 600 টাকা বেশি।
600 টাকা কেজি। টাকির কেজি কত আজকে?
টাকি 400 টাকা।
400 টাকা কেজি টাকি। চলা চলা পুঁটি কেজি কত?
240 টাকা।
240 টাকা কেজি। আর এই যে দেশি কই 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
দর্শক দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট মাছের বাজার। এ বাবা বাইং কত করে?
পাইন স্যার 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি, অতিরিক্ত হয়ে গেল। আর এই যে কাটা মাছ এটা 1400 টাকা। ছোট ছোট রুই 280 টাকা কেজি।
280।
এটা কি মাছ?
নদীর পুঁটি স্যার।
আর ওই যে নিচেরটা
এটা হলো ভুল মাছ,
ভুল মাছ, ভুল মাছ পোয়া, সে সামুদ্রিক। কেজি কত?
কেজি 600 টাকা।
600 টাকা কেজি। আর এই যে মোয়া কত?
মাছ 400 টাকা।
400 টাকা কেজি। বাহ, ওটা কি বাঁশপাতা নাকি?
হ্যাঁ, বাঁশপাতা 1400 টাকা।
1400 টাকা কেজি বাঁশপাতার, অত্যন্ত বেশি দাম হয়ে যায়। আর এটা কি?
এটা পিএলি, পিএলি
পিয়ালি। এই পিয়ালি কত করে?
1200 টাকা।
1200 টাকা কেজি। একটু জাতের মাছ দাম অনেক বেশি। এই বড় বড় ঠ্যাঙ্গালা চিংড়ি কত দাদা? 900 টাকা কেজি। আর ছোট চিংড়ি 180 টাকা পোয়া। আর এই যে ট্যাংরা গুলশা 100 টাকা পোয়া, 400 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
জি জি, ভালো আছি। তো কি বাজারই করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার করছি।
আচ্ছা আচ্ছা,
এই টাকির রেট কি আজকে?
টাকি নিলাম তো 300 টাকা করে।
300 টাকা করে না? আচ্ছা ঠিক আছে। বিশাল বিশাল পাঙাশ কেজি কত? মাত্র 150 টাকা কেজি মাছ পেয়ে যাচ্ছেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে। কাটিং মাছেরও ব্যবস্থা রয়েছে। কত করে কেজি?
ওই হাফ কেজি 100, 1 কেজি 200।
1 কেজি নিলে পুরো 200, হাফ কেজি নিলে 100 টাকা। এবার রূপালী ইলিশ কোথাকার দাদা আজকের?
বরিশাল।
বরিশাল। কেজিতে কয়টা?
এটা 400, 700 টাকা কেজি।
চারটে। তার দাম কত? 700 টাকা কেজি। আর ওই যে বড়টা?
এটা 2 কেজির নিচে 1200 টাকা কেজি।
আচ্ছা thank you দাদা। বিশাল বিশাল গলসা কত করে কেজি?
খালি 700 টাকা কেজি।
খালি 700 টাকা কেজি। লইবেন আর খাইবেন। বিশাল বিশাল গলসা মাছ। এই মেরেছে, এই মেরেছে। আফ্রিকান মাগুর এই কত করে কেজি? 150 টাকা কেজি, 150 টাকা কেজি। দেখলেই ডর লাগে, দেখলেই ডর লাগে। হ্যাঁ, 150 টাকা কেজি। আর এই যে কুমির, একার কুমির সাইজ বিগেট, এটা ওজন কতটুকু? 6 কেজির উপরে 250 গ্রাম। কেজি কত করে বিক্রি হচ্ছে? 290 টাকা কেজি। বিশাল বিশাল তেলাপিয়া, এটা কেজি কত ভাই? 220 টাকা। আর শিং 350। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোছ। প্রথমে খাসি, তারপরে দেশি মুরগি, তারপরে গরু, এরপরে ব্রয়লার, কক ইত্যাদি ইত্যাদি। সাথেই থাকবেন। কি ব্যাপার, খাসির দোকানে ব্রয়লার কাটিং হচ্ছে, কাহিনী কি?
খাসি কেবলই ফুরা গেছে।
ফুরে গেছে, খুব খাচ্ছে মানুষ। কত করে কেজি আজকে?
খাসি হলে 1000 টাকা, আর ভেড়ার বাটা 900।
ভেড়ার বাটা 900 আর খাসির বাটা 1000।
1000।
অর্থাৎ খাসির গোছ যেটা অরিজিনাল সেটা 1000 টাকা কেজি, আর যেটা ভেড়া সেটা 900 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার দেশি মোরগের দাম জেনে নেওয়ার চেষ্টা করব। কত করে আজকে?
520 টাকা। আচ্ছা আচ্ছা, 520 টাকা। আমাদের পৌর মার্কেট, একবারে দেশি, খুব টেস্টি, মাত্র 520 টাকা। গোস্ত বেচে ফর্সা, গোস্ত বেচে ফর্সা। তাহলে হুজুর আজকে কি বকনা না গাভী?
বকনা।
ও বকনা।
জি।
আর সার জবা করেন নাই?
না, সার জব করে
বকনা কত করে বিক্রি করছেন?
650 টাকা। বেশি নিলে পরে 650, নইলে খুচরা 700 বেচতেছে।
বকনার গোস্ত কিন্তু অনেক সময় বেশ টেস্ট।
খুব ভালো।
হ্যাঁ এটা ভালো। বকনা 650 টাকা আর ষাঁড় 700 টাকা। আচ্ছা ঠিক আছে। আজ কত করে বিক্রি হচ্ছে?
830 টাকা, 250 টাকা আছে।
250 টাকা খাসি। এখানে খুব সুন্দর সুন্দর ডিম দেখা যাচ্ছে, এরকম ডিম আছে?
হ্যাঁ আছে আছে।
আমাকে এক খাসি দেন, কত দেবো?
250 টাকা দেন।
250 টাকা। তাহলে হালি কত হলো?
ওই আপনার 34 টাকা 33 টাকা এরকম।
34 33। আচ্ছা খুচরো কত করে বিক্রি করে বাজারে?
36 টাকা।
36 টাকা। আচ্ছা একেবারে বাছাই করে একেবারে ডেকা ডেকা সাইজ দিবেন, হ্যাঁ বড় বড় সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমাদের এই সিরাজগঞ্জ উল্লাপাড়ার আজকের ডিমের রেট এক খাসি 250 টাকা, আর এমনি খুচরো বিক্রি হচ্ছে 35 36, এইভাবে বিক্রি হচ্ছে। ভালোই আছেন তো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
মুরগির রেটটা একটু জানাই দেন।
আর রেট কমে গেছে ইনশাল্লাহ। ব্রয়লার 160 টাকা, সোনালি 260 টাকায় ধরা যায়, লেয়ার 280 টাকা পর্যন্ত রাখা যায়।
একটু বোধহয় দাম সহনশীল।
হ্যাঁ কমছে, ভালোই কমছে। হ্যাঁ লেয়ার 320 টাকা ছিল, এখন 280 টাকা।
লেয়ার 320 টাকা ছিল, এখন 280 টাকা, তার মানে 40 টাকা কমেছে লেয়ারে।
জি জি, 40 টাকা কমছে। হ্যাঁ ব্রয়লার ছিল হলো 180 টাকা, 160 টাকা।
আর ব্রয়লার 180 টাকা, এখন কত? 160 টাকা, 20 টাকা কমেছে ব্রয়লারের।
হ্যাঁ ব্রয়লারের।
আর সোনালি
আর সোনালি তো অনেক কমছে, 320 ছিল, 300 ছিল, এখন মোটামুটি 260।
তাহলে যথেষ্ট কমেছে।
হ্যাঁ 40-50 টাকা পার কেজিতে কমে গেছে।
আচ্ছা মানুষ খাচ্ছে কেমন এখন?
খাওয়া দাওয়া একটু কম,
খাওয়া কম, যে কারণে দামও কম।
দামও কম। খাওয়া দাওয়া বেড়ে গেলে দাম আবার বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ফুলকপি
ফুলকপি 40 টাকা কেজি।
40 টাকা কেজি, নতুন আলু 60 টাকা কেজি, আর নতুন এটা হলেন্ডার,
60 টাকা কেজি। এটা 40 টাকা কেজি।
আর এই যে বেগুন
বেগুন 60 টাকা কেজি।
ও কমতে শুরু করে দিয়েছে না? আর এই যে শিম
সিমারে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। এই পেঁয়াজ কত করে? 60 টাকা কেজি, একেবারে ডাটি পেঁয়াজ। মূলার কেজি কত? মূলা মাত্র 20 টাকা কেজি মূলা সাদা। আর ওই যে লাউ না, আজকে গোস্তের মধ্যে এক নতুন আলু দেবো, তবে লাউ দামটা একটু জানা দেই।
এগুলো 40 টাকা পিস, ভালো
30 টাকা, ওটা 40 টাকা। আচ্ছা, আর এই যে শসা খিরা
40 টাকা কেজি, 30 টাকা কেজি,
30-40 এরকম। আর পেঁপে 25-30।
25 30,
আর এই যে পাতাকপি 30 টাকা পিস।
30 টাকা পিস,
আর লেবু 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
আর যে ফুলকপি
ফুলকপি হলো 35 40।
35-40। আচ্ছা, আমরা এমনি সবজির জন্য নেব, সকালবেলা সবজি খিচুড়ি হবে শীতকালে, এটা চিপ রেটে দিয়ে দিবেন।
অবশ্যই 60 টাকা, 55 টাকা করে দেবো না।
আর এই যে নতুন আলু, এটা
আর এটাও আমি 35 টাকা করে দেবো না।
তার মধ্যে দাম একটু বেশি রয়ে গেছে, আমার বাড়ির পাশে কিন্তু আরো একটু কম বেচে।
না কমে তাই নাকি?
হ্যাঁ, আর একটু কম বেচে।
32টা বস্তা কাটা কিনছি,
আচ্ছা, আর এই যে করলা কত করে?
হলো 80 টাকা কেজি।
80 টাকা করলা।
কেজি পুরোনো আলু 20 টাকা।
আর এই যে পুরান আলু 20 টাকা। আর নতুন আলু 55-60 এইরকম।
জি জি জি, 55 60, 60 টাকা বিক্রি, 55 টাকা পাইকারি।
হ্যাঁ,
আমাদের
আচ্ছা আচ্ছা। আর রসুন
রসুন হলো 200 টাকা কেজি, 180 টাকা কেজি রাখবো না।
200
200 টাকা কেজি, 180 টাকা কেজি রসুন।
কেন আবার জাম করলো কেন?
না, এগুলো চায়না রসুন।
চায়না।
জি জি জি, আর 100 টাকা, 120 টাকা।
আর বাংলাদেশ? বাংলাদেশ তো ভালো, আমরা চায়না ডাবল দাম দিয়ে কিনবো কেন?
হ্যাঁ, বাংলাদেশ
আর আদা
আর 120 টাকা কেজি।
120 টাকা। আর ওই যে পেঁয়াজ,
পেঁয়াজের দাম বেশি হলো 30 40, 30 40, 130 40 টাকা কেজি পেঁয়াজ।
হ্যাঁ কেমন 30-40 পেঁয়াজ 130-40 কেন? এখন তো নতুন উঠতে শুরু করে দিয়েছে
এই যে মাঝখানে আবার দাম কম বেশি হচ্ছে তো, এলসি একবার কমে গেছিলো, আবার একটু বাড়তেছে।
তাই। আচ্ছা, আর কাঁচা
কাঁচা 50 60, 60 না না 100 ছাড়া, খালি 50 60 টাকা।
অনলি 50-60 নাকি এর সাথে আবার 100 আছে? আর এই যে কাঁঠালা বাগুন 90 টাকা কেজি কাঁটা ছাড়া।
90 টাকা কেজি, এগুলো 60 টাকা কেজি, 80 টাকা কেজি,
আর এই যে শিম 80 টাকা কেজি। আর এই যে কপি,
ওই তো 35 40।
কপি ফুলের চেয়ে তো ডাঁটি বেশি। হ্যাঁ, Local.
Local copy.
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আপনার প্রয়োজনীয় সামগ্রী বলে দেন। এটা কত করে?
ওটা আপনার জন্য 4টে 20 টাকা হবে।
4টে 20 টাকা, অর্থাৎ 5 টাকা আটি। মোতালেব ভাই, আমরা তো খিচুড়ির মধ্যে শাকও দিই তাই না? আবার এটা হলুদ হলে হজ, এটা পালং শাক। আচ্ছা, কয়টা লাগবে নেন?
কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আগামী দোকান তো আমারই, মানি স্টোর। দূরে বাদাম খেলে কি হবে?
কোনো সমস্যা না, আপনি খাবেন একটা না, আপনি পাঁচটা লাগলেও।
না ভাই, এই যে দুইটা না, একটা না পাঁচটা না, দুইটা নিলাম।
বালতিতে ভিতরে তো।
ভাই বসেন।
দুটো কাজু বাদামের সাথে দুইটা আঙ্গুর ফ্রি।
ওই যে কাঠবাদাম আছে।
না, কাঠবাদাম খাবো না, এই খাই। ও আঙ্গুরে তো কিসমিস বানাচ্ছে নাকি? প্রথমে আজকে ডালের দাম দিয়ে শুরু করব।
জি, এটা ঢাকা সুপার, এটা 160 টাকা কেজি।
এটা বোধহয় ঢাকা সুপার। এটা কেজি কত? 160 টাকা কেজি।
জি, মুগ ডাল এটা দেশি সবচেয়ে ভালোটা, এটাও 160 টাকা কেজি।
মুগ কত? এটা 160 টাকা। আর এলসি মসুর
এলসি মসুর 85 টাকা।
85 টাকা কেজি।
জি, খুচরা।
আচ্ছা, এই পাশটা এটা অ্যাঙ্কর না?
অ্যাঙ্কর ডাল এটা সবচেয়ে ভালো, 50 টাকা কেজি।
50 টাকা কেজি। মসুর এটা ফাটিটা
ফাটি ডাল 110 টাকা কেজি।
110 টাকা কেজি ফাটিটা।
জি, খেসারি ডাল 80 টাকা কেজি।
আর এটা খেসারি 80 টাকা কেজি। আর মাসকলাই।
মাসকালাই 155 টাকা কেজি।
আর এই পাশটা আছে চাল, এটা কি চাল?
এটা কাটারি ইলিশ মার্কা সবচেয়ে ভালো চাল, এটা খুচরা 75 টাকা কেজি।
এটা কত করে? 75 টাকা ইলিশ মার্কা।
জি,
আর এই যে এটা পোলার চাল নাকি?
এটা পোলার চাল সবচেয়ে ভালো, মামুন সুপার। ধরেন গত সপ্তাহের চাইতে প্রতি বস্তায় 25 কেজিতে প্রায় 300 টাকার মতো বেড়েছে।
কেন?
মিলালারাই মনে করেন যে পুরান চাল শেষ হয়ে যাচ্ছে, তো নতুন উঠে গেছে। পুরান চাল হয়তো শর্ট, মিল মালিক অনেক দাম বেশি চাচ্ছে। এখন 120 টাকা কেজি বস্তা হিসাবে পড়ে আর কি।
তাহলে এমনি খুচরা
কারণ আপাতত 120 টাকা কেজি,
120 টাকা কেজি। আর এই যে মিষ্টি কত করে?
100 টাকা কেজি,
মিষ্টি আজকে রেট 100, সামান্য একটু বোধহয় কমছে, 100-র উপরে ছিল।
100 টাকা কেজি কমছে। হ্যাঁ, 120।
আচ্ছা, আর মশলা
মশলা সজের গুঁড়া ওই 300 টাকা কেজি, মরিচের গুঁড়া 350 টাকা, আর হলুদ 350 টাকা।
300 টাকা কেজি, মরিচ 350 টাকা, হলুদে 350 টাকা।
জি,
আর ওই যে ধনিয়া, যেটা আস্ত ধনিয়া
ধনে আস্তে ধনে ওটা ওখানে যেটা আছে ওটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি, মহুরি
মহরি হচ্ছে 160 টাকা, রাঁধুনি 220 টাকা, কালো জিরা 500 টাকাই।
160 টাকা, 220 টাকা,
বাজারটা অনেক বেশি, 500 টাকা, ধরেন 10-20 টাকা কম পাইকারি।
500 টাকা। আচ্ছা, আর এই যে জিরা
জিরা 560 টাকা কেজি,
560 টাকা কেজি। আর এই যে সাদা দানা,
আর সবুজটা 4300 টাকা কেজি।
সাদা দানা সবুজটা 43,
4300 টাকা আছে, 4800 টাকা আছে, 4600 আছে, বিভিন্ন রকমের আছে।
ওই কয়েকটা মানের আছে। আচ্ছা, আর ওই যে কালোটা, কালোটা 2500 টাকা।
আর 2500 টাকা কেজি, 2500 টাকা।
আচ্ছা, আর এই যে দারচিনি কত করে?
দারচিনি 480 টাকা কেজি। বাজার অনেক দিন ধরে একই রকমই আছে,
480 টাকা, কমেও নেই বাড়েও নেই।
কমও নেই বাড়েও নেই।
আচ্ছা, আর এই পাশটায় চিনি আছে।
চিনি 92 টাকা কেজি।
আর এই যে ময়দা রুটি খাওয়ারটা
রুটি খার ময়দা এটা হলো 42 টাকা কেজি লুজ, 42 টাকা কেজি।
42 টাকা কেজি।
বস্তা হিসেবে ধরো 40 টাকা 39 টাকা পড়ে।
আচ্ছা, আর তেল?
নতুন রেটেরও মাল ঢুকছে, ওটা হলো 195 টাকা, 2 লিটার 390 টাকা, 5 লিটার 950 টাকা। গত সপ্তাহের চাইতে অনেকখানি বেশি। গত সপ্তাহে 5 লিটার ছিল 920 টাকা, এখন 950 টাকা।
হ্যাঁ,
এর গায়ের মূল্য বেশি, এরও কোম্পানি রিটেল প্রাইস বেশি বা সরকারিভাবেই বলে এরকম বাড়ায় নিয়ে আসছে আর কি, লুজের দামও বেশি।
বাড়ার কারণটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। ওই যে মোতালেব ভাই লিস্ট ধরে দাঁড়া আছে, লিস্টটা এন্ট্রি করেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল এক এতিমখানায় যাব, ওখানে কোরআনের পাখিদের সঙ্গে আগামীকাল জম করে মেহমানদারি হবে। আগামীকালের মেহমানদারি মেনুতে থাকবে গরুর গোস ভুনা এবং পোলাও খাওয়াবো, ইচ্ছে পোষণ করেছি। আর সর্বশেষ মজাদার পায়েস। আগামীকালের মেহমানদারিটা অনেক জোশ হতে চলেছে। দোয়া চাই যেন আগামীকালের মেহমানদারিটি অনেক সুন্দর, সুশৃঙ্খল, সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। আগামীকালের ওই মেহমানদারির ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।